পরশমণি সারদে জ্ঞানদায়িকে প্রকল্পের অন্তর্গত আমাদের মাতা ঠাকুরানীর স্নেহের পরশ, তাই আমার মেয়েদের জন্যে, ওদের মধ্যে যাদের যা প্রয়োজন, কারোর জুতো, কারোর স্কুল ব্যাগ, কারোর বই, সারদে জ্ঞানদায়িকে প্রকল্পের আওতায় সেই পূজার্ঘ্যগুলি যার যেটি প্রয়োজন সেই অনুযায়ী আমরা এই ছোট্ট শিশু সারদাদের হাতে অর্পণের চেষ্টা করেছি। ব্যাগ, বই এসব তো নিজেরা অবশ্যই পছন্দ করে বা প্রয়োজন মতো কিনে নেওয়া যায়, কিন্তু জুতো সেটি তো কিনতে ওদের সাইজ মতো ওদেরকে সঙ্গে নিয়েই যেতে হবে। দেখে নিতে হবে ফিট, সাইজ সব কিছু ঠিক ঠিক হচ্ছে কি না। তাই সেই মতোই আমরা আজকে ওদের নিয়ে পৌঁছে গিয়েছিলাম হাওড়া ময়দানে শ্রী লেদার্স। আমাদের স্কুলের কাছাকাছি বলতে এই দোকানটি বেশ ভালো এবং এদের স্টক যেহেতু ভালো, তাই একসঙ্গে এতজনের সকলের জুতো ওখান থেকেই একবারেই পেয়ে যাব এই বিশ্বাসেই সেখানে আমরা পৌঁছে গেলাম আমাদের কন্যাদের নিয়ে, এবং তারপর তাদের সাইজ মতো দেখে শুনে নিয়ে নেওয়া হলো প্রত্যেকের জন্য জুতো। জুতো তো শুধু পরলেই হবে না, সঙ্গে চাই সক্সও। তাই জুতোর কেনাকাটা শেষ হওয়ার পর প্রত্যেকে এইবার মোজার জন্যে লাইনে, যার যার সাইজ মতো ছোট বড় সকলের জন্য নিয়ে নেওয়া হলো জুতোর সঙ্গে সঙ্গে মোজাও। আমাদের কেনাকাটা প্রায় শেষের পর্বে, যে যার নিজের জুতোগুলি নিজের সংগ্রহে রাখছেন যাতে সাইজ না গুলিয়ে যায়, এর ওর সঙ্গে মিলে গেলে আবার ভারী মুশকিল। তাই প্রত্যেকের নিজের নিজের জুতো নিজের দায়িত্বে কেমন সামলে রেখেছেন দেখুন। আমাদের কেনাকাটা পর্ব প্রায় শেষের পথে, সকলেই হাসি মুখে, আর ওদের এই হাসি মুখগুলো দেখে আমরাও ভীষণ ভীষণভাবে আনন্দিত। মাতা ঠাকুরানীর স্নেহের আঁচলখানি আমার কন্যাদের মাথার ওপর এইভাবেই বিস্তৃত থাকুক। সারদে জ্ঞানদায়িকে প্রকল্প পরশমণি পরিবারের যেটি একটি উদ্যোগ, সেই উদ্যোগের অন্তর্গত ওদের আজকের এই পূজার্ঘ্য নিবেদন চলল এই শিশু সারদাদের যার যেটি প্রয়োজন।
সেটি তাদের হাতে অর্পিত হলো। এর আগে ওদের মধ্যে যাদের স্কুল ব্যাগের প্রয়োজন রয়েছে আমরা জেনেছিলাম, তাদের ক্ষেত্রে আমরা স্কুল ব্যাগ এবং যাদের যেই বইটির প্রয়োজন তাদের সেই বইগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই পর্বটি অবশ্য স্কুলেই সেরে নেওয়া গিয়েছিল। এখন আপাতত আমরা কেনাকাটা সেরে ফেরার পথ ধরব। দেখতে পাচ্ছেন সবার সঙ্গে একটা ফাইনাল সেলফি তো মাস্ট। কেনাকাটা সেরে এইবার আমরা ফিরছি। আপনারা সকলে আমার মেয়েদের আশীর্বাদ করুন যেন ওরা সত্যিকার মানুষ হয়, সত্যি সত্যিই যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। মান এবং হুঁশ মিলে যে মানুষ, সেই মানুষ জাগ্রত হোক ওদের প্রত্যেকের অন্তরে। মাতা ঠাকুরানীর কাছে ওদের জন্য সব সময় মঙ্গল কামনা করি। আপনাদের কাছে অনুরোধ রইল, ওদের জন্য শুভেচ্ছা এবং আশীর্বাদ অবশ্যই কাম্য। আপনারাও সকলে খুব ভালো থাকবেন, প্রতিনিয়ত সঙ্গে থাকবেন এবং মায়ের কৃপা আপনাদের উপরেও বর্ষিত হোক, এটিও প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা।